বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কথাগুলো আপনি মরে যাওয়ার পরে বলার মতো কেউ থাকবে না। বাবা গো বাবা, কেমন আছো বাবা তুমি ছোট্ট মাটির ঘরে, তোমার কথা বারে বারে হৃদয় মাঝে পড়ে, আমার মনে পড়ে। এই কথাগুলো, আবেগী কথাগুলো বলার মতো কেউ থাকবে না আপনি মারা যাওয়ার পরে, যদি আপনি আপনার সন্তানের দায়িত্ব পালন না করেন, যদি আপনি সঠিকভাবে তাকে ভালো না বাসেন। আমরা rail station, flyover, bus terminal, অনেক জায়গায় অনেক শিশু বাচ্চা দেখতে পাই, জিজ্ঞেস করলে বাবার কথা বলতে পারে না, তার মাই জানে না আসলে কে তার বাবা। আবার অনেক জায়গায় দেখা যায় প্রতিবন্ধী সন্তান হয়েছে, প্রতিবন্ধী সন্তান হওয়ার পরে সে তার ওই সন্তানকে রেখে, তার স্ত্রীকে রেখে চলে গেছে। তো আপনি যদি এই কাজটা করেন, আপনি এই কাজ করলে আপনি মারা যাওয়ার পরে কেউ কি আপনার জন্য এই হতাশা ব্যক্ত করবে? কেউ কি বলবে বাবা গো বাবা, বাবা কি জিনিস? আপনার সন্তানকে যদি আপনি এই ভালোবাসাটা না দেন, অবশ্যই আপনার সন্তানকে ভালোবাসুন। সন্তান সুস্থ অসুস্থ এটা আল্লাহর দান। আপনার যে একটা সন্তান আছে, আপনাকে যে বাবা ডাকে, এটাই হচ্ছে অনেক বড় পাওয়া আপনার জন্য। তাই সুতরাং কখনো সন্তানদেরকে ফেলে চলে যাবেন না। শত কষ্টে থাকেন, আল্লাহর কাছে চান। আপনার সামর্থ্য অনুযায়ী সন্তানকে ভালোবাসেন, সামর্থ্য অনুযায়ী আপনার সন্তানকে মানুষ করার চেষ্টা করুন। আপনি যে চলে যান সন্তানকে ফেলে, আপনার সন্তানের জন্য কি আপনার মায়া হয় না? এখন বলবো, এই যারা তাদের সন্তানকে ফেলে যায় তাদের জন্য যেন সমাজ এবং আমাদের রাষ্ট্র অনেক কঠোর হয়। রাষ্ট্র যেন শাস্তির ব্যবস্থা করে, সমাজ যেন শাস্তির ব্যবস্থা করে, যাতে কেউ তার সন্তানকে ফেলে চলে যেতে না পারে, তার সন্তানের অধিকার যেন সে আদায় করে। আর এই কাজগুলো করার জন্য অবশ্যই রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে। রাষ্ট্র যদি নীরব থাকে তাহলে এই কাজগুলো কখনোই সমাধান হবে না। এই দেশে যে rail station, bus terminal, launch ঘাট, ওভারব্রিজ, ফ্লাইওভারে যেই সন্তানগুলো পিতৃপরিচয়ে বেঁচে থাকে তারা কখনো মানুষ হবে না, সমাজের আশার আলো দেখতে পাবে না। সুতরাং আমি বলবো, প্রত্যেকটা মানুষ তার জন্য সন্তানের যে অধিকার সেটা যেন বাস্তবায়ন করে। এই ব্যাপারে যেন রাষ্ট্র এবং সমাজ কাজ করে। যদি রাষ্ট্র এবং সমাজ এই কাজগুলো নিশ্চিত করে, তাহলে অবশ্যই প্রত্যেকটা সন্তান তার পিতৃ পরিচয় দিতে পারবে এবং সমাজে মানুষের মতো মানুষ হতে পারবে।